বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট বর্তমানে বহুমুখী অনিশ্চয়তা এবং গভীর সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছে। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সম্পর্ক, সম্ভাব্য জোট, আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ শক্তির কৌশল সব মিলিয়ে একটি জটিল ও উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দলগুলোর প্রভাব, সমর্থন, কৌশল এবং ভোটের হিসাব এসব এখন রাজনৈতিক আলোচনা ও বিশ্লেষণের কেন্দ্রে অবস্থান করছে। বর্তমান আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তিনটি রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি। নিরপেক্ষ নির্বাচনে কোন দল কতটা লাভবান হতে পারে কিংবা প্রতিযোগিতাহীন বা নিয়ন্ত্রিত নির্বাচনে কারা সুবিধা পেতে পারে, যেসব নিয়ে বিশ্লেষকদের মধ্যে নানা মতভেদ রয়েছে। এনসিপি নতুন দল হওয়ায় তাদের সাংগঠনিক শক্তি, ভোট ব্যাংক বা মাঠ পর্যায়ের উপস্থিতি নিয়ে এখনও পরিষ্কার ধারণা নেই। অন্যদিকে জামায়াত ইসলামী কিছু অঞ্চলে দীর্ঘদিনের সংগঠন ও সামাজিক ভিত্তির কারণে নির্দিষ্ট মাত্রায় ভোট পেতে পারে এমন ধারণা থাকলেও বাস্তবে তাদের সমর্থন কতটা বিস্তৃত সে বিষয়ে নির্ভরযোগ্য তথ্য সীমিত। বাংলাদেশে নির্বাচনের ফলাফল শুধুমাত্র ভোটের উপর নির্ভর করে না, বরং জোট গঠন, প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল, স্থানীয় নেতৃত্ব, মাঠের সংগঠন এবং প্রশাসনিক বাস্তবতার মতো বহু উপাদানের ওপর নির্ভরশীল। ফলে জামায়াত বা অন্য কোনো দল ঠিক কতটি আসন পেতে পারে এখনই নিশ্চিতভাবে বলা কঠিন। বিশেষ করে প্রতিযোগিতাহীন বা বিতর্কিত নির্বাচন হলে এই হিসাব আরও জটিল হয়ে পড়ে। এদিকে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে বিদেশি প্রভাবের প্রশ্ন। বিভিন্ন আনুষ্ঠানিক সূত্র দাবি করছে, কিছু আন্তর্জাতিক পক্ষ নাকি কৌশলগত কারণে বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির নির্দিষ্ট অংশকে তুলনামূলক সহনশীল দৃষ্টিতে দেখছে। কেউ কেউ এটিকে দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক পরিকল্পনার অংশ হিসেবে ব্যাখ্যা করছেন। তবে এসব দাবির পক্ষে নিশ্চিত প্রমাণ নেই। দায়িত্বশীল মূল্যায়নের মানদণ্ড অনুযায়ী বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি শক্তির সরাসরি প্রভাব সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। যদিও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বৈশ্বিক আগ্রহ অস্বীকার করা যায় না। রাজনৈতিক অনিশ্চয়তা বাড়লে বিদেশি স্বার্থ নিয়ে গুজব ছড়ায়, যা কখনো পুরোপুরি নাকচ করার সুযোগ থাকে না। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যদি জামায়াত ইসলামী কোনোভাবে তার নিরপেক্ষ বা বিতর্কিত নির্বাচন যাই হোক না কেন সরকারের আসে বা নীতি নির্ধারণের শক্তিশালী প্রভাব বিস্তার করে, তাহলে দেশের রাজনৈতিক কাঠামো কোন দিকে রূপ নেবে? বিশ্লেষকদের মতে, জামায়াতের সাংগঠনিক মনোভাব ও অতীত অবস্থান দেখে আশঙ্কা করা যায় যে তাদের নেতৃত্ব শাসন ব্যবস্থায় কৃতজ্ঞবাদী ও কঠোর নিয়ন্ত্রণমূলক প্রবণতা বাড়তে পারে। গণতান্ত্রিক স্পেস সংকুচিত হতে পারে। এতে জন অসন্তোষ সৃষ্টি হলে অস্থিরতার সুযোগ নিয়ে সম্ভাব্য গণ অভ্যুত্থান বা পাল্টা আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আবার রাজনৈতিকভাবে দ্রুত পুনরুজ্জীবিত হতে পারে। সাম্প্রতিককালে জামায়াতের কিছু নেতার বক্তব্য কখনো নমনীয়, কখনো উগ্র সুর দেখা গেছে, যা মধ্যপন্থী ভোটারদের উদ্বিগ্ন করেছে। বিশেষ করে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী সহ কিছু নেতার ধারাবাহিক মন্তব্য এই উদ্বেগকে আরও বাড়িয়েছে। এ প্রেক্ষাপটে বিএনপির অবস্থানও নতুন করে মূল্যায়নের প্রয়োজন দেখা গিয়েছে। রাজনৈতিক বাস্তবতা এখন এতটাই জটিল যে দলটিকে একদিকে অভ্যন্তরীণ চাপ, অন্যদিকে আন্তর্জাতিক প্রত্যাশা, দুটোর সঙ্গেই কৌশলগতভাবে নিজেকে মানিয়ে নিতে হচ্ছে। প্রতিপক্ষের কৌশল, প্রশাসনিক বাধা এবং বিভিন্ন অআনুষ্ঠানিক চাপ সত্ত্বেও একটি বৃহত্তর জনগোষ্ঠী এখনও বিএনপিকে জাতীয় পর্যায়ে কার্যকর বিকল্প শক্তি হিসেবে বিবেচনা করে থাকে। এখন বিএনপির সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজ হলো দলকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কার্যকরভাবে সংগঠিত রাখা, সাংগঠনিক সমন্বয় জোরদার করা, যোগ্য নেতৃত্বকে সামনে আনা, তরুণদের যুক্ত করা এবং একটি স্পষ্ট রাজনৈতিক ভীষণ উপস্থাপন করা। কারণ যদি নির্বাচনী পরিবেশ অনিশ্চিত হয় বা কোনো দলকে কৌশলগতভাবে এগিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে বিএনপিকে আরও শক্ত, সুসংহত ও দায়িত্বশীল অবস্থান নিতে হবে। সম্ভাব্য জোট রাজনীতির ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। বিশ্লেষকদের মতে, জামায়াতকে ঘিরে আন্তর্জাতিক বিতর্ক, ইমেজ সংকট এবং রাজনৈতিক ঝুঁকির কারণে বিএনপির উচিত জামায়াতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কৌশলগত দূরত্ব বজায় রাখা, যাতে দলের গ্রহণযোগ্যতা ও মধ্যপন্থী ভোটারদের আস্থা অক্ষুণ্ণ থাকে। পাশাপাশি অর্থনীতি, প্রশাসনিক সংস্কার, শিক্ষা, পররাষ্ট্রনীতি এসব গুরুত্বপূর্ণ ইস্যুতে স্পষ্ট, বাস্তবসম্মত পরিকল্পনা উপস্থাপন করতে পারলে দলটি আরও বিশ্বাসযোগ্যতায় যেতে পারে। যদি নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে রাজনৈতিক উত্তেজনা কমে আসার, গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুজ্জীবিত হওয়ার এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি নির্বাচনী পরিবেশকে নিয়ন্ত্রণ করে কোনো দলকে কৃত্রিমভাবে এগিয়ে দেওয়া হয়, তাহলে দেশ আরও অস্থিতিশীলতা, রাজনৈতিক সংঘাত এবং বিদেশি প্রভাব বৃদ্ধির ঝুঁকির দিকে এগোতে পারে। সব মিলিয়ে বলা যায়, বিএনপি, জামায়াত, এনসিপি, বিদেশি স্বার্থ এবং নির্বাচনী বাস্তবতা, এসবের জটিল সংমিশ্রণে বাংলাদেশ এখন এক গভীর রাজনৈতিক সন্নিক্ষণে দাঁড়িয়ে আছে। অনিশ্চয়তা, জোটের দ্বিধা, অভ্যন্তরীণ ক্ষমতা ভাবনা এবং জনগণের প্রত্যাশার সংঘাতে ভবিষ্যৎ কোন দিকে যাবে তা এখনও স্পষ্ট নয়। তবে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল।